সুপ্রভাত সকালকে। আজকে রান্না করব বেগুন, টমেটো, আলু দিয়ে কাচকি মাছ। সব কেটে ধুয়ে বেছে রাখলাম তরকারিগুলো। তারপরে একটি বাটিতে জিরের গুঁড়ো, লবণ, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব মেখে রাখলাম। আরেকটি পাত্রে কাঁচা মরিচ, পেঁয়াজ কেটে রাখলাম। তারপরে কাচকি মাছ কেটে ধুয়ে বেছে রাখলাম। সবগুলো একটি পাত্রে নিয়ে মশলাসহ একটু সরিষের তেল দিয়ে মেখে রাখলাম। তারপরে কড়াইয়ে জিরে ফোড়ন, রসুন ফোড়ন দিয়ে মাখা তরকারিগুলোকে কড়াইয়ে দিয়ে নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিয়ে অল্প আঁচে রান্না করতে থাকবো। তার ফাঁকে দেখে নেবো একটু সুন্দর আকাশ, নীল আকাশ দেখতে দেখতে জল ছাড়া অল্প অল্প আঁচে সুন্দর করে রান্না করে ফেললাম আজকের কাচকি মাছের তরকারি। সবাই ভালো থাকবেন।